সালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে একটা ছোট্ট একটা কথা বলবো। কথাটা হচ্ছে এই আপনার একটা শিক্ষণীয় ঘটনা, বাদশাহ হারুন আর রশিদ মানে প্রসঙ্গে। একদা বাদশাহ হারুন আর রশিদ তিনি মসনদে বসে তার রাজ্য কার্য পরিচালনা করতেছেন। এমন সময় এক ব্যক্তি একটা চাতক পাখি নিয়ে আসলেন, এসে বললেন, জাহাপনা, আমি এই চাতক পাখি পাখিটাকে বিক্রি করবো। তিনি তখন জিজ্ঞাসা করলেন, এই চাতক পাখিটার দাম কত? তিনি বাজারের চাতক পাখির চেয়ে তুলনামূলকভাবে একটু দাম বেশিই চাইলেন। তখন তিনি জিজ্ঞাসা করলেন যে আপনার এই পাখিটার এত দাম বেশি হওয়ার কারণ কি? কারণ পাখিটার একটা পা ভাঙা। তখন বললেন যে জাহাপনা, এই একটা আশ্চর্যজনক একটি পাখি, আমি যখন এটা এটাকে আমি শিকারে নিয়ে যাই তখন সে আশ্চর্যজনক এক শব্দ করে এবং পরবর্তীতে তার শব্দের জন্য তার স্বজাতির যত সব প্রাণী পাখি আছে তার কাছে এসে জড়ো হয়। আমি একসাথে সমস্ত প্রাণীদেরকে শিকার করি। বলা যায় যে এটা হচ্ছে একটা আপনার শিকারের প্রধান ফাঁদ। তখন বাদশাহ হারুন আর রশিদ যত দাম চাইলেন ওই ব্যক্তি তত দাম দিয়ে পাখিটাকে কিনে জবাই করে দিলেন। তখন জিজ্ঞাসা করলেন যে জাহাপনা, আপনি এটাকে কেন জবাই করলেন? তখন বললেন যে একটা সুন্দর একটা কথা বলে গেছিলেন যেটা ইতিহাসে এখনো স্মরণীয় হয়ে রয়েছে, যে কথাটা হচ্ছে এটাই যে যে জাতির জন্য মানে যে জাতি অন্য জাতির দালালির জন্য নিজের স্বজাতির সাথে বেইমানি করতে পারে তার অবস্থা তো এরকমই হবে। তাই তার এটা শিক্ষণীয় বিষয়টা হচ্ছে এটাই যে আপনি যে জাতির সাথে থাকেন না কেন সেই জাতির সাথে থাকেন, কিন্তু অন্য জাতির সাথে কখনো দালালি করতে চান না, পরিণতি কিন্তু ভয়ঙ্কর।